মুহতাসিম, কেন তুমি আমাকে ভুলতে পারছো না?
আমি কি জানি আমি কেন তোমাকে ভুলতে পারি না। যদি ভুলতে পারতাম তাহলে তো বহুত আগেই ভুলেছি। ভালোবাসার মানুষকে ভুলার কোনো মেডিসিন হয় না, যদি থাকতো তাহলে সেটাও খেতাম।
কি চাই? আধা ঘন্টা ধরে কলিং বেল দিয়েই যাচ্ছ, ভাগ্যিস বাসায় কেউ নেই। এরকম কেন করতেছো তুমি?
রূপু, রূপু, আমি শুধু তোমার সাথে একটু কথা বলতে চাই রূপু, প্লিজ আমাকে একটু সুযোগ দাও রূপু, প্লিজ। আমার বিয়েটা হচ্ছে না রূপু।
কেন?
আমি তো তোমাকে বলছিলাম এই বিয়েটা আমি করতে চাই না, তাই আমি বিয়েটা ভেঙে দিয়েছি।
কেন তুমি বিয়ে ভেঙেছো? আমি কি তোমাকে বলেছি বিয়েটা ভাঙতে?
তুমি কিন্তু চাইলেই আমাকে একটা সুযোগ দিতে পারো রূপু। আমি মানছি একটা সময় আমি বখাটে ছিলাম, কিন্তু তখন মাত্র 20 বছর বয়স ছিল আমার রূপু। তোমার বাবা কেন, কোনো মেয়ের বাবাই আমাকে তার মেয়ের সাথে বিয়ে দিত না। কিন্তু রূপু, এখন তো সময়টা বদলে গেছে, আমি তো সেই আর আগের মানুষটা নাই। তুমি চাইলেই আমাকে একটু আপন করে নিতে পারো। তুমি আমাকে একটা সুযোগ দাও রূপু, অন্তত একটা বার আমাকে ফিরিয়ে দিও না।
তুমি চাইলেও আমাকে আর পাবে না, কোনোদিনও সম্ভব না।
কেন সম্ভব না? তোমার একবার বিয়ে হয়েছিল বলে, তুমি বিধবা বলে, এই আশেপাশের মানুষজন কি বলবে এজন্য? বলো কেন সম্ভব না, আমাকে বলতে হবে তোমার আজকে।
কারণ আমার ব্রেন টিউমার, আমি আর বেশি দিন বাঁচবো না। আমার শরীরটাও ভালো থাকে না ইদানিং। দেখো, আমি চাই না আমার জীবনের সাথে জড়িয়ে তুমি তোমার জীবনটা নষ্ট করো।
তোমাকে হারানোর কষ্টের চেয়ে তোমাকে কিছুদিনের জন্য পেয়ে আমি যদি একটু সংসার করতে পারি তোমার সাথে, তোমার সেই স্মৃতিটুকু নিয়ে আমি সারা জীবন বাঁচতে পারবো রূপু। তারপর আমি তোমাকে হারাতে পারবো না রূপু, তুমি আমাকে ফিরিয়ে দিও না প্লিজ। তুমি আমাকে ফিরিয়ে দিও না রূপু।
এটা হয় না। আমি আজীবন গিলটি ফিল করেছি। আমার জন্য একটা ছেলে বিয়ে করেনি, আমার জন্য একটা ছেলে মাদকে জড়িয়ে গিয়েছিল।
এখন আমার জন্যই সেই ছেলেটা আজীবন একা থাকবে, সেই দায় আমি কখনোই নিব না।
না রূপু না, আমি তোমাকে কোনো দায় নিতে বলতেছি না রূপু। তুমি শুধু আমাকে একটু ভালোবাসো, তুমি আমাকে বিয়ে করো please Rupu, I beg of you please, তুমি আমার খালি বিয়ে করো।
সম্ভব না মুর্তাসিন,
তুমি চাইলেই সম্ভব রূপু। আমরা বাইরে চলে যাবো, আমি বিদেশে নিয়ে গিয়ে তোমার চিকিৎসা করাবো রূপু।
সব হয়ে গেছে, সব দেখানো শেষ। ডাক্তার বলে দিয়েছে আমি এখন লাস্ট স্টেজে আছি, যেখান থেকে আর কখনোই ব্যাক করা পসিবল না। এমনও হতে পারে যে কোনো সময় আমি স্ট্রোক করে ফেলছি। তোমার সামনে একটা নিথর পাথর, তুমি পারবে মেনে নিতে? একটা মানুষ তোমার সামনে থাকবে যে তোমার সাথে কথা বলতে পারবে না, নড়াচড়া করতে পারবে না, তোমার কথাগুলো বুঝবে না, তুমি কি পারবে মেনে নিতে? মুর্তাসিন, কেন তুমি আমাকে ভুলতে পারছো না?
আমি কি জানি আমি কেন তোমাকে ভুলতে পারি না। যদি ভুলতে পারতাম তো বহুত আগেই ভুলেছি। ভালোবাসার মানুষকে ভুলার কোনো মেডিসিন হয় না, যদি থাকতো তাহলে সেটাও খেতাম।
তুমি প্লিজ চলে যাও, বাসায় কেউ এসে পড়বে, তার আগে তুমি চলে যাও।
মনে রাখো তোমার বাবা নেই, তুমি তোমার ভাইয়ের সাথে থাকো না, আমি তোমার ভাইয়ের কাছে তোমার হাত চাইবো বিয়ের জন্য। তুমি কি ভাবছো তোমার ব্রেন টিউমার শুনে আমি পিছিয়ে যাবো? আর তোমার তো বিয়ে হয়ে গেছে রূপু, তখন আমি কারো বিয়ে করি নাই। এবার আমি পিছাবো না রূপু, তুমি ওকে আটকাতে পারবে না রূপু।